সারাটা দিন ঝকঝকে রোদ থাকার পরে হঠাৎ করে এমন কালবৈশাখী ঝড় শুরু হয়ে গেল। আচ্ছা, কার কার এলাকায় কালবৈশাখী ঝড় হয়েছে বলুন তো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ইদানিং মনটা একটু খারাপ থাকে, কারণ আমার বড় ছেলেটা একটু অসুস্থ। অনেকেই হয়তো দেখেছেন সে হাতে একটু ব্যথা পেয়েছে, যার জন্য সে স্কুলে যেতে পারছে না, তার দৈনন্দিন যে কাজকর্ম সেগুলোও সে করতে পারছে না, আর নিজে খেলতেও পারছে না। মা হিসেবে যেটা দেখে আমার ভীষণই মন খারাপ হয়, ভালো লাগে না। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা।
বিপদ কিন্তু কখনোই বলে কয়ে আসে না। যাই হোক, তার জন্য যেহেতু আমাদের মানসিক প্রস্তুতি থাকে না, একটু হোঁচট তো খেতেই হয়। তবে ডাক্তার বলেছে বেশি কিছু হয়নি, অল্প একটুই লেগেছে, যার কারণে তাকে একটু রেস্টে থাকলেই ভালো হয়ে যাবে। এমন একটা হাতে সে ব্যথা পেয়েছে যার কারণে সে পড়াশোনা অনেকটাই বন্ধর মতো অবস্থা। যাই হোক, মা হিসেবে এখন নিজেকে একটাই সান্ত্বনা দিই, জীবনে পড়াশোনা করার অনেক সময় পাবে, আগে ছেলেটা আমার ভালো হোক, সুস্থ হোক, এতেই আমি অনেক খুশি। যাই হোক, সকালে নাস্তা রেডি করতে করতে হঠাৎ করে এমন ঝড় তুফান শুরু হয়ে গেছে। ছাদে কাপড় ছিল, ভুলেই গিয়েছিলাম, দৌড়ে ছাদে কাপড় আনতে গিয়েছিলাম, আর তখনই কিছু ক্লিপ নিয়েছিলাম। আসলে বৃষ্টি আমার বরাবরই ভীষণই ভালো লাগে। ঝড় বৃষ্টি দেখলে মানুষ ভয় পায়, কিন্তু আমার ভীষণই ভালো লাগে। যাক, আজকে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়। আচ্ছা, কার কার এলাকায় বৃষ্টি হয়েছে বলুন তো দেখি। বৃষ্টি দেখেই কিন্তু আমি আবার খিচুড়ি রান্না করতে চলে এসেছি। এই খিচুড়ি রান্না করতে করতেই দেখলাম বৃষ্টিও শেষ, রোদও উঠে গেছে। যদিও দিনটা অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগছিল। যাই হোক, এখানে একটু সবজি খিচুড়ি রান্না করব। আসলে সবজি খিচুড়িটা রান্না করার কোনো ইচ্ছেই ছিল না। ইচ্ছে ছিল সবজি রান্না করব, মাংস রান্না করব, কিন্তু ওই যে বললাম হঠাৎ করে বৃষ্টি দেখে মনটাই চেঞ্জ হয়ে গেল। মনে হলো একটু খিচুড়ি রান্না করি। আর জানের বাবা আজকে রোজা ছিল, তাই ভাবলাম খিচুড়িটা রান্না করলে খারাপ হয় না।
তাই যেই ভাবা সেই কাজ, খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মাংস রান্না করব, মশলাটা কষাচ্ছিলাম। আর আমার জানালা দিয়ে এত সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এত সুন্দর বাতাস থাকে, আমার ভীষণই ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে আমি কিন্তু মুরগিগুলি দিয়ে দিলাম। এখানে ছোটো ছোটো কিছু আলুও দিয়েছি। আমার ছোটো ছেলেটা আলু খেতে ভীষণই পছন্দ করে। আর এদিকে কিন্তু সবজি খিচুড়ি সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব।
আমরা যখন একটা ভিডিও মেক করি তখন কিন্তু ভিডিও সবচেয়ে সুন্দর সুন্দর ক্লিপগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, অথচ ভিডিওর আগে পরে কিন্তু অনেক ঘটনাই ঘটে। অনেকে ভাবেন ভিডিও বানানো হয়তো অনেক সহজ, এটা এমন কোনো প্যারার কাজ না। আসলে যে বানায় সেই জানে আসলে এটা কী পরিমাণ একটা প্যারাদায়ক কাজ, যেটা আমি আগে ভাবতাম এটা আর এমন কি কঠিন কাজ। যাই হোক, এখানে কিন্তু খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা আমার রান্না হয়ে গেছে। আর এখানে ঝোলের পানি দিয়ে দিলাম। আর আমার বড় ছেলেটা এসে দেখি টিভি দেখছে, তাও একদম টিভির একদম সামনে বসে। যদিও বকা দিতে ভীষণই মন খারাপ হয়, এখন আর বকা দেই না। সে সারাদিনই একই কাজ করে, এই টিভি দেখছে আর তার ছোটো ভাইয়ের সাথে ঝগড়া করছে। যাই হোক, এখানে কিন্তু আমার খিচুড়িটা একদমই হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো এখন। আর এই চুলায় কিন্তু আমি এখন একটুখানি বসিয়ে দেবো ছোটো মাছ। জাহানের বাবা ছোটো মাছ খেতে ভীষণই পছন্দ করে, তার জন্য আমি অল্প করে একটু ছোটো মাছ সবসময় রান্না করার চেষ্টা করি, আর সে খুবই খুশি হয়। যাক, এখানে ছোটো মাছটা আমার রান্না হয়ে গেছে। এখানে কিন্তু বাচ্চাদের এখন খাবার খাইয়ে দেবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।